নমস্কার। আজকের দিনটি কেবলই বিজেপির জন্য। আজকের দিনটি বিজেপি শুধুই আনন্দ উদযাপন করে যাক। একদিকে যখন দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল সামনে আসছে এবং যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত দিল্লি বিধানসভার ভোটে বিজেপি প্রায় পঞ্চাশটির কাছাকাছি বিধানসভা আসনে জিতেছে অথবা এগিয়ে আছে, তখন এবার দিল্লি বিধানসভা নির্বাচন ছাড়াও আরও একটি রাজ্যে বিজেপি ভালো ফলাফল করতে চলেছে। এবার উত্তরপ্রদেশ রাজ্যে বিজেপির যে ফলাফল সামনে আসছে, বিজেপি কেবলমাত্র দিল্লি বিধানসভা ভোটের ফলাফলে নয়, এর পাশাপাশি উত্তরপ্রদেশের অযোধ্যা জেলার মিল্কিপুর উপনির্বাচনের ফলাফলেও ইতিবাচক প্রবণতা দেখা যাচ্ছে। সকাল থেকেই এই উপনির্বাচনে বিজেপির চন্দ্রভানু পাসওয়ান সমাজবাদী পার্টির অজিত প্রসাদের চেয়ে এগিয়ে আছেন। মিল্কিপুরে বিজেপি প্রার্থী চন্দ্রভানু পাসওয়ান বর্তমানে মোট ঊনসত্তর হাজার চারশো ছাপ্পান্নটি ভোট নিয়ে এগিয়ে আছেন, যেখানে সমাজবাদী পার্টির অজিত প্রসাদ মোট বত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই ভোট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন।